আপনারা বলছিলেন যে বাংলা ব্যাকরণের আরেকটা অধ্যায় কঠিন, সেটা হলো কি প্রকৃতি ও প্রত্যয়। কি আছে? প্রকৃতি ও কি প্রত্যয়। খেয়াল করি কি বলছি, প্রকৃতি ও প্রত্যয়। খাতায় লেখেন না, আমি লিখতে দিব না। এটা কি শিরোনাম দেখাবো, শুধু অডিও কি করবেন শুনবেন। এন্ড ফ্রি ক্লাস চলতেছে, ফ্রি এন্ড ফ্রি যদি সবকিছু দিয়ে দেয় তাহলে তো সমস্যা, এজন্য কি করেন একটু দেখেন, খেয়াল করি সবাই। প্রকৃতি প্রত্যয় কঠিন না সহজ আপনি যাচাই করবেন। বাসায় কি 9-10 বোর্ড বই আসেনি? আছে অবশ্যই পুরানটা যদি থাকে ভালো কথা, না থাকলে কোনো সমস্যা নাই। আমি কিনতে বলি নাই, আমি কখনোই কোনো বই কিনতে বলি না। আশেপাশে পুরান বইয়ের দোকান আছে না? পুরান বইয়ের দোকানে যাবেন, যে কোনো দোকানে, দোকানে গিয়ে চারটা পুরান বই নেবেন। কয়টা? চারটা। চারটা পুরান বইয়ের 83, 84 এবং কি 85 নাম্বার পৃষ্ঠা, 83, 84 এবং কি 85 নাম্বার পৃষ্ঠা। একটা পুরান বই নেবেন, নিয়ে 83, 84 এবং কি 85 নাম্বার পৃষ্ঠার খুঁজে খুঁজে বাইর করবেন। বাইর করে কি এমন করে কি করবেন, গন্ধ নেবেন। চারটা বই নেবেন, চারটা বইয়ের মধ্যে মিনিমাম তিনটা বই থেকে এই পৃষ্ঠাগুলো থেকে নতুনের গন্ধ পাবেন। আর যখন দেখবেন নতুনের গন্ধ পাওয়া যাচ্ছে, তখন 100% শিওর থাকবেন এটা কোন অধ্যায়, প্রকৃতি ও প্রত্যয় অধ্যায়। তার মানে কি 75% স্টুডেন্ট 9-10-এ কি করে না, প্রকৃতি প্রত্যয় পড়ে না। আর আপনারা ব্যাকরণ পড়ছেন সেই 9-10-এ, আপনাদের মাঝে 75% স্টুডেন্ট 9-10-এ কি করেন নাই, প্রকৃতি প্রত্যয় পড়েন নাই। কারণ 9-10-এ কয়েকটা উদাহরণ মুখস্থ করলেই হয়ে যায়, যেমন দুলনা দুলজু কণা, মেধাবী মেধাযুগ বিন, মূরক মূরযুগ অক, কয়েকটা উদাহরণ মুখস্থ করলে হয়ে যায়, যার কারণে পার হয়ে যায়। কিন্তু চাকরি পরীক্ষায় কখনোই পার পাবেন না। কারণ চাকরি পরীক্ষায় আপনার প্রশ্ন আসবে এরকম যে মরিয়া শব্দটি কিসের দ্বারা গঠন করা হয়েছে, বাংলা কৃৎ নাকি সংস্কৃত কৃৎ, বাংলা তদিত নাকি সংস্কৃত তদিত। এখন আমরা কিছুক্ষণ আগে বলছিলাম প্রত্যয় মানে কোথায় বসে, শব্দের শেষে। এখন এখানে ইয়া প্রত্যয় আছে, কি আছে? ইয়া। এখন যে স্টুডেন্ট জানে না যে ইয়া কোন প্রকার প্রত্যয়, সে কখনোই উত্তর করতে পারবে এটা? সে কখনোই পারবে না। তাকে অবশ্যই জানতে হবে ইয়া কোন প্রকার প্রত্যয়। কো স্যার এটা তো সহজ, মুখস্থ করে নিব। এতটা সহজ না। এরকম প্রত্যয় একটা দুটো তিনটা না, প্রত্যয়গুলো আছে এরকম ইয়া, আ, উ, এ, ই, ইন, নিন, স্নিন, বান, বতুব, সা, সে, পনা, বাসখুর, এরকম 200 প্লাস প্রত্যয় আছে। আপনাকে যদি বলা হয় যে তিন পৃষ্ঠা একটা কম্পোজিশন মুখস্থ করো, আপনি পারবেন? যদি বলা হয় সবগুলো প্রত্যয় মুখস্থ করে একটা একটা করে, সম্ভব নেই।
কখনোই সম্ভব না, কারণ এগুলো আলাদা আলাদা সবগুলাই। স্যার আমরা কি প্রকৃতি প্রত্যয় বাদ দিব? মোটেও না, আমরা তো গতানুগতিক পড়বই না। আমরা এই প্রকৃতি প্রত্যয়ের ভয়টা দূর করার জন্য, নতুন নতুন পৃষ্ঠাগুলোকে পূরণ করার জন্য আমরা চারটা দোয়া মুখস্থ করবো। কয়টা? চারটা দোয়া। দোয়া মুখস্থ করে ফু, এখানে ফু দিব, তাহলে প্রকৃতি প্রত্যয়ের ভয়টা 100% দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের বাংলা কৃৎ প্রত্যয়ের জন্য একটা দোয়া আছে এরকম, ইয়া আইয়ু আল আরিনা ওয়া আও অন্তরে বাংলা কৃৎ প্রত্যয় আনিয়া দেনা, অন অনা আন অনিতাতি ও প্রত্যেক পাঠককেই দিনা। এর বাইরে বাংলা কৃৎ প্রত্যয় একটাও নাই। আমি আবারও বলতেছি যে কি ইয়া আইয়ু আল আরিনা ওয়া আও অন্তরে বাংলা কৃৎ প্রত্যয় কি আনিয়া দেনা, অন অনা আন অনিতাতি ও প্রত্যেক পাঠককে দিনা। এর বাইরে বাংলা কৃৎ প্রত্যয় একটাও নাই। শুধু বাংলাদেশ না, সারা বাংলায় আর নাই। স্যার আপনি কেমনে জানেন? ওটার ব্যাখ্যা একটু পরে বলতেছি। এর আগে আরেকটা বিষয় এনশিওর করে নিচ্ছি, সনাতন ধর্মের কোনো ভাইয়া বা আপু থাকতে পারেন, তারা মনে মনে করতেছেন হাই হাই স্যার কোন স্যারে ক্লাস করতে আসলাম, প্রথম দিনে কি শিখাচ্ছে আমারে? দোয়া শিখাচ্ছে, মনে হয় আমার মুসলমান বানাইবো। চিন্তা করেন না, এটা বাংলা একটা ছন্দ। এটা কি বাংলা একটা ছন্দ? শুনতে কিসের মতো লাগে? আরবির মতো লাগে, যার কারণে কি ভয় পাবেন না, এটা বাংলা একটা ছন্দ। আবার কেউ বলতে পারেন স্যার আপনি তো ধর্মের অবমাননা করতেছেন, ধর্ম তো সস্তা না, কিছু কাঠমোল্লার কারণে ধর্ম কি হয়ে যায়? বিকৃত হয়ে যায়। আরবি একটা ভাষা, বাংলা যেমন ভাষা আরবি একটা ভাষা, আরবি ভাষায় ফান নাই তো জাস্ট একটা ফান। তারপরেও আল্লাহ গাফুর রাহিম অন্তর্জামী, উনি জানেন আমি কেন বলতেছি, বোঝানোর জন্য। তারপরেও যদি আল্লাহ যদি কি করে মন মানে কি পাপ লেখে, তারপর আমি যখন পড়াই মনে মনে আস্তাগফিরুল্লাহ পড়ি, কারণ আমার নিয়ত কি আছে? সহি আছে। তো বলছেন ইয়া আইয়ু আল আরিনা ও আও অন্তরে বাংলা কৃৎ প্রত্যয় আনিয়া দেনা, অন অনা আন অনি তাতীয় প্রত্যেক পাঠককে দিনা। বলছিলাম এর বাহিরে সারা বাংলায় আর একটাও নেই। আমাদের বাংলাদেশ ছাড়া আর কোন দেশে বাংলা ব্যাকরণ পড়ানো হয়? ভারতে। ভারতের কয়টা প্রদেশে? তিনটা, আসাম, ত্রিপুরা এবং কি কলকাতা। এই যে আমি দোয়া বা ছন্দটা বলছি, ছন্দটা কোথায় লেখা আছে? এই প্রদীপ বাংলা ব্যাকরণে আছে। আমার এই প্রদীপ বাংলা ব্যাকরণ বইটা শুধু ডুয়েট গেটে একটা লাইব্রেরিতে পাওয়া যায় না, সারা বাংলায় পাওয়া যায়। আগে আমি বলতাম টেকনাফ থেকে তেঁতুলিয়া সবাই বলে প্রদীপ বাংলা, আর এখন বলি এপার বাংলা থেকে অপার বাংলা সবাই বলে কি প্রদীপ বাংলা। এটা আমি বুকে হাত দিয়ে গর্ববোধ করে বলি, বুকে হাত দিয়ে কি গর্ববোধ করে বলি, অহংকার করে না। আমার বুকে হাত দিয়ে কেন বলি? অধিকাংশই নতুন, আমাকে চিনেন না, প্রথম দিন ক্লাস করতে আসছেন, আপনার কাছে মনে হতে পারে স্যার মনে চাপাবাজি করতেছে, যদি মনে হয় এজন্য বুকে হাত দিয়ে কেন বলতেছি? কারণ বুকে হাত দিয়ে কেউ কখনো মিথ্যা কথা বলতে পারে না। যদি কেউ বুকে হাত দিয়ে মিথ্যা কথা বলে তার কলিজা পচে যায়।
এখন এর বাইরে যদি একটাও যদি প্রত্যয় থাকতো সারা বাংলায়, বাংলাদেশের বাজার প্রদীপ বাংলা ব্যাকরণ বইয়ের দাম মাত্র 190 টাকা বা 200 টাকা, কলকাতায় দাম হলো 380 রুপি। ওই 380 রুপি দিয়ে বই কিনা, বইয়ের পিছনে আমার একটা ভটকা মার্কা চেহারা আছে, ওই ভটকা মার্কা চেহারা দেখার জন্য কি করে না, ওই 380 রুপি দিয়ে বই কিনে না। এই জন্য গর্ববোধ করে বলি সারা বাংলায় কি নাই, এর বাইরে একটাও নাই। আমরা এরকম ভাবে কি করবো, দোয়াটা মুখস্থ করে কি করতে হবে, ফু, এখানে ফু দিতে হবে। তাহলে প্রকৃতি প্রত্যয়ের ভয়টা কি হয়ে যাবে, 100% দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আমি কয়েকটা উদাহরণ বলছি স্যাম্পল হিসেবে। কি বলছি, মরিয়া, মরিয়ার মধ্যে কি আছে, ইয়া আছে না? দর মধ্যে কি বলছিলাম, ইয়া, মরজু কি ইয়া, ইয়া I, যদি বলে চড়াই, চড়াইয়ের মধ্যে কি আছে I, yeah I উ, যদি বলা হয় ঝাড়ু, ঝাড়ুর মধ্যে কি আছে উ, ইয়া I উ আল, যদি বলে মাতাল, মাতালের মধ্যে কি আছে আল, ইয়া আই উ আল আরিনা, যদি বলা হয় পূজারি, পূজারির মধ্যে কি আছে আরি, ইয়া আইউ আল আরি না, যদি বলে রান্না, রান্নার মধ্যে কি আছে না, ইয়া আইউ আল আরি না ওয়া, যদি বলা হয় পড়ুয়া, পড়ুয়ার মধ্যে কি আছে ওয়া, ওয়া আও, যদি বলে পাকড়াও, পাকড়ার মধ্যে কি আছে আও, ওয়া আও অন্তরে, যদি বলে ডুবন্ত, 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 ডুবন্তর মধ্যে কি আছে অন্ত আছে না, ওয়া আও অন্তরে বাংলা কৃৎ প্রত্যয় আনিয়ে দেনা। মাঝখানে একটু তেল মশলা কিছু দিছি আর কি। পর বলছি অন অনা আন অনি, বলে কাদন, অন আছে না, অন অনা যদি বলছি অন অনা যদি দুলনা, দুলযুক অনা, অন অনা আন যদি চালান, চাল যুকান, অনি চিরনি চিরযুকি অনি, আন অনি তা পর্তা পরযুক্তা, তি যদি বলে ঘাটতি ঘাট যুক্তি, তাতি ও যদি বলে ধর ধর যুক্তি অ, তাতিও প্রত্যেক পাঠককে দিনা। এর বাহিরের বাংলা কৃৎ প্রত্যয় কি নাই, একটাও নাই, সারা বাংলা ইরান নাই। এখানেও ওপেন চ্যালেঞ্জ, যদি আমার দুয়ার বাহিরে ছন্দের বাহিরে যদি কেউ একটা বাংলা কৃৎ প্রত্যয় দেখাইতে পারেন, তাকে কয় হাজার টাকা দিব? 10,000 টাকা দিব। চান্স নিয়ে দেখতে পারেন। বাসায় গিয়ে যত ধরনের বই আছে, ছোট বই, বড় বই, মোটা বই, চারটা বই, সেরা বই, সেরি বই, সব বই দেখবেন। যদি একটাও দান পান কয় হাজার? 10,000। অনলাইন অফ মানে কি, অনলাইনে যারা আসবেন বা দেখবেন, পরবর্তীতে যদি চান্স পান জানাবেন, পরবর্তীতে কত টাকা? 10,000 টাকা। ওকে, ভিডিওটা একটু ঘুরে আপনাদের একটু দেখান, ক্যামেরাটা একটু ঘুরান। আমি কাদের চ্যালেঞ্জ দিচ্ছি, যদি এরা না দেখে, এই ভাই এমন ভাবে ঘুরাইছে বুঝে নাই তো, যাই হোক এই যে আমাদের সবাই আছে আর কি, আমি দেখা দিচ্ছি, কারণ চ্যালেঞ্জ আমি কাকে দিচ্ছি যদি না দেখে স্টুডেন্টরা বিশ্বাস করবো না, স্যার মনে হয় ফাঁকা মাঠে গোল দিচ্ছে।
এখন আপনারা অফলাইনে দেখতেছেন, যারা অনলাইনে আছে তারা কি অপরাধ করছে নাকি? তাদের তো দেখার একটা কি আছে, অধিকার আছে, এই জন্য দিছি আর কি। ও সবাইকে দেখাইছি, সমস্যা নাই। আচ্ছা, আমরা বাংলা কৃৎ প্রত্যয়ের জন্য কি বলছিলাম? একটা দোয়া। এরপর আমাদের সংস্কৃত কৃৎ প্রত্যয়। সংস্কৃত কৃৎ প্রত্যয় আমি যাচ্ছি না এখানে, জাস্ট আমি একটা একটু স্যাম্পল হিসেবে বলতেছি। আমাদের বাংলা তদ্ধিত প্রত্যয়ের জন্য, কিসের জন্য? বাংলা তদ্ধিত প্রত্যয়। বাংলা তদ্ধিত প্রত্যয়ের জন্য একটা মোনাজাত মুখস্থ করবো। কি মুখস্থ করবো? একটা মোনাজাত। বাংলা তদ্ধিত প্রত্যয় আমার একটা মোনাজাত আছে এরকম, যে একজন ব্যক্তি, নাম ছিল তার আলী। নাম কি? আলী। সে বরিশাল থেকে লঞ্চের উপরে কইরা গাট্টি বুসকা বাইন্দা অট আটিয়া উর উড়াইয়া ঢাকা শহর আসছিল। সে আইসে আল্লাহর কাছে প্রার্থনা করেছিল যে মিথ্যুক মানে মিথ্যা কথা বলে, কুলু মানে নিচু জাত, এবং যে বাহাদুরি করে তার কাছ থেকে দূরে থাকতে, এবং ভিখারি থেকে দূরে থাকতে। ভিখারি থেকে দূরে কেন? কারণ তার যে টাকা পয়সাগুলো আছে যদি ভিক্ষা দিয়ে দেয় সে ব্যবসা করবে কিভাবে? এই জন্য সে আল্লাহর কাছে প্রার্থনা করেছিল এরকম যে আমি আলী ফতুয়া পড়িয়া অট আটিয়া উর উড়াইয়া ঢাকা আইসি, আল্লাহ মিথ্যুক কলো বাহাদুরি এবং ভিখারি থেকে করো রক্ষা করো। মনে মনে কি আমিন। আমিন বাদে সবগুলোই বাংলা তৈরি প্রত্যয়, এর বাইরে একটাও নাই। আমরা যদি এমন ভাবে প্রকৃত প্রত্যয় পড়ি মনে থাকবো নি? কি বলেন? ইনশাল্লাহ আমরা চেষ্টা করতে পারি নাকি? যদি আমার টেকনিক পড়তে না ভালো লাগে, 9-10-এ বুট বই থেকে করবেন, মুখস্থ না রিডিংও পড়তে পারবেন না এক নিঃশ্বাসে। এক লাইন দিয়ে রিডিং করবেন এটাও পারবেন না, ওপেন চ্যালেঞ্জ দিব আমি এখানেও। রিডিং করতে গেলে এমন করতে হইব। যদি না ভালো লাগে টেকনিক পড়তে, একটা একটা প্রত্যয় কি করবেন, মুখস্থ করবেন। দেখেন কিছুদিন আগে জুনিয়র ইনস্ট্রাক্টর পরীক্ষা হয়েছে না, ওইখানে প্রশ্ন আসছিল নিম্নের কোনটি বাংলা তদ্ধিত দ্বারা গঠিত শব্দ? উত্তর ছিল মিতালি। উত্তর কি ছিল? মিতালি। আমি মোনাজাত এটাই বলছিলাম, আমি আলী, আলী আছে না? এখন ওই আলী যে আছে মিতালির মধ্যে মুখস্থ করা দরকার আছে? এটা আসলে অনেকেই পারবেন, এটা আসলে অনেকে কি পারবেন, কারণ এটা বিগত সালে আসছে। এটা না এসে পরীক্ষা যদি প্রশ্ন আসে ঘটকালি, হাই হাই স্যার আমি জীবনেও পড়ি নাই, এটা আনকমন। এটা কি আজান দিছে? এক মিনিট। তো বলছে কি এটা কি আনকমন এমন মনে হতে পারে। তখন একটা একটা উদাহরণ মুখস্থ করবো নাকি আমরা? জাস্ট আলী যে একটা প্রত্যয় আমরা এই জিনিসটা মাথায় রাখবো। এটাই আমি মনে বলছি কি যে আমি আলী ফতুয়া পড়িয়া অট আটিয়া উর উড়াইয়া ঢাকা I C, আল্লাহ মিথ্যুক কলো বাহাদুরি এবং ভিখারি করো রক্ষা করো। মনে মনে কি আমিন। আমিন বাদে সবগুলাই কি সবগুলাই বাংলা যদি প্রত্যয়। ওকে, পারবো না আমরা এমন ভাবে বলে ইনশাল্লাহ? কেটে দেন, পারবো তো ইনশাল্লাহ নাকি?